আসসালামু আলাইকুম আমি রিধি আমার বাবার নাম পারভেজ হোসেন 2013 সালের ডিসেম্বরের 2 তারিখ আমার বাবাকে শাহবাগ থেকে তুলে নিয়ে যাওয়া হয় 12 বছর হয়ে গেছে আমি আমার বাবাকে এভাবে খুঁজি 5 আগস্টের পরে আমাদের অনেক আশা ছিল যে আমরা আমাদের বাবাদের হয়তো এখন সময় হয়ে গেছে আমাদের বাবাদের ফিরত পার আমাদের চাচ্ছিদের ফিরত পাওয়ার কিন্তু এখন পর্যন্ত আমরা তাদের ফিরত আমরা পাঁচ দিন আগে আয়না ঘর গেছিলাম আমরা তুলি ফুপি আখি ফুপি আমরা সবাই সেখানে যাওয়ার পর আমি আমার নামটা দেখতে পারি আমার বাবা কত কষ্ট করে আমার নামটা লিখছে হয়তো আমার অনেক কষ্ট হয়েছে ওই নামটা লিখতে আয়না অনেক লেখা ওগুলো সব মুছে ফেলছে সৈরাচার সরকার তো নাই তাহলে তো কে এগুলো আমরা কি আমাদের বাবাদের ফিরত পাবো না

ঘুম শব্দটা ধুয়ে আন থাকতে চাই না এটা কেন নাম হয়ে গেছে মানে ঘুম পাইবে মে আমি আশা করি তারেক রহমান চাচ্ছু আমাদের বাবার খুঁজে দিবে খুঁজে না দিতে পারলো এটা বিচার করবে